আর আপনাদের শাড়ি কেটে ড্রেস বানানোর আইডিয়া দেওয়ার জন্য তো আমি আছি। আমি যদি এই ড্রেসটা ফেব্রিক কিনে বানাতে যেতাম তাহলে আমার কস্টিংটা 3000 টাকার মতো চলে আসতো, কিন্তু সেখানে আমি এই ড্রেসটা অনলি 200 টাকার মধ্যে কমপ্লিট করতে পেরেছি। শাড়ি ছাড়াও এই ড্রেসটা বানানোর জন্য যদি অন্যান্য উপকরণগুলোর কস্টিংও ধরি তাহলেও দেখা যাবে 600 থেকে 700 টাকার উপরে পড়েনি। তো সব দিক বিচার বিবেচনা করলে দেখা যায় যে এই ড্রেসটা আসলেই টাকা উসুল করার মতো একটা ড্রেস হয়েছে। যাই হোক, এখানে আমার বডি মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিয়েছি, আর হাতাটাও আমি আগে থেকে কমপ্লিট করে রেখেছিলাম। এখন বডি পার্টের সাথে হাতা দুইটা লাগিয়ে দিব। এই শাড়িটার সাথে দুই কালারের পাড় ছিল, একটা হচ্ছে সবুজ আর একটা নীল। তো এখানে আমি নীল কালারের পাড়টাই ব্যবহার করেছি। নীল পাড়টা দুই হাতায় এবং ঘেরের নিচের দিকে চাপ সেলাই দিয়ে আমি বসিয়ে দিয়েছি। শাড়ির দুইটা পাড়ই যদি নীল কালার হতো তাহলে ড্রেসের পুরো ঘেরটা আমি কভার করতে পারতাম, কিন্তু ব্যাপার না, ওই ড্রেসটার মতো শুধু সামনেই পাড়টা লাগিয়েছি। ড্রেসটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পর এখন স্টোন ওয়ার্ক করার পালা। এটার জন্য আসলে আলাদা করে কিছুই কিনিনি, এই স্টোনগুলো আমার আগে থেকেই ছিল, তো এটাই আমি লাগিয়ে দিচ্ছি। আর স্টোন বসানো কাজ কমপ্লিট করার পর এটাই ছিল আমার ড্রেসের পুরোপুরি ফাইনাল রেজাল্ট। ভেবেছিলাম অন্যান্য ড্রেসের মতো এই ড্রেসটার শ্যুটও বাইরে করব, কিন্তু পরার পর আমার একদমই তর সইল না, এজন্য ঘরে পরে ভিডিওটা করে ফেললাম। আমার কাছে তো এই ড্রেসটার কালার কম্বিনেশনটা অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা তো অবশ্যই জানাবেন। আর এই ড্রেসটা বানানোর জন্য আমাকে 10-এর মধ্যে কত দিবেন সেটাও কিন্তু জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আরো নতুন নতুন ড্রেসের আইডিয়া পেতে আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এদিকে দেখেন ড্রেসটার ঘের মাশাআল্লাহ অনেক এসেছে, পুরো শাড়িটাই আমি ঘেরে দিয়ে দিয়েছি, এই জন্য অনেক বেশি ঘের এসেছে। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।